একটা ষাট বছর বয়সের বৃদ্ধ তার স্ত্রীর সঙ্গে একটা রেস্টুরেন্টে গেলেন, খাবার খেতে নয়, খাবার খাওয়াতে। নিজেদের তৈরি একটা চিকেন রেসিপি তারা দেখাতে এসেছেন সেই রেস্টুরেন্টের মালিককে। তারা মালিকের ঘরে ঢুকতেই হঠাৎ একটা বিকট আওয়াজ। রেস্তোরাঁর মালিক একটা প্রেসার কুকার সমেত তাদের ঘাড় ধরে বার করে দিল। এর আগেও তারা নশো সাঁইত্রিশটা রেস্টুরেন্ট ঘুরে এসেছেন, কিন্তু কেউ তাদের খাবার পছন্দ করেনি। তাই সবাই তাড়িয়ে দিয়েছে তাদের। পড়তি বয়সে বৃদ্ধ দম্পতি রাস্তায় এসে বসবে যদি না তাদের তৈরি রেসিপি কেউ না কেনে। স্বামীর বুকে মাথা গুঁজে অঝরে কাঁদতে লাগলো স্ত্রী। সারা জীবন ভালো খাওয়া ভালো পড়া বলতে সেরকম কিছুই জোটেনি তাদের। আজ বয়সের শেষ দিকে এসেও লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে তাদের। কিন্তু একদিন এরকম এলো যেদিন গোটা পৃথিবী জুড়ে উনত্রিশ হাজার আউটলেট বানানো হলো তাদের নামে। মোট একশো সাতচল্লিশটি দেশে তাদের তৈরি চিকেন রেসিপি রাজ করে বেড়াচ্ছে। কিভাবে একটা মানুষ সারা জীবন অসফল হয়েও, হাজার হাজার বার বিফল হয়েও জীবনের শেষ সীমায় এসে নিজেকে সফল করতে পারলো? একটা সময় নিজের কোম্পানি তারই নামে আদালতে গিয়ে কেস করেছিল। সেই প্রতিবন্ধকতা কাটিয়ে কিভাবে নিজেকে সকলের সামনে মেলে ধরতে পারলো এই বৃদ্ধ, সেই কাহিনী বলবো আপনাদের। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আপনারা দেখছেন এমআর টিভি আর আপনাদের সঙ্গে আমি অরিজিৎ। KFC তে যে লোগোটা রয়েছে সেখানে কেন একটা বৃদ্ধর ছবি আপনার মনে হয়েছে কখনো? একটা স্ট্যান্ডার্ড সফিস্টিকেটেড রেস্টুরেন্টের লোগোতে কেন একটা বৃদ্ধের ছবি রয়েছে? এর পিছনে আসল কারণটা ঠিক কি আপনি জানেন? লোগোতে থাকা ওই বৃদ্ধের নাম colonel হারল্যান্ড স্যান্ডার্স। আবার আপনার মনে হতেই পারে যে একটা রেস্টুরেন্টের সঙ্গে colonel নামের ব্যক্তির কি সম্পর্ক রয়েছে, সেখানে সেনাবাহিনীর সঙ্গে খাবারেরই বা কি সম্পর্ক? শুনুন তবে। মাত্র পাঁচ বছর বয়সে আঠারোশো পঁচানব্বই সালে স্যান্ডার্সের বাবা কালা জ্বরে নিজের প্রাণ হারান। এরপর তার মা স্থানীয় একটা ফ্যাক্টরিতে কাজ করতে চলে যেতেন। বাড়িতে থাকা ভাই বোনের দায়িত্ব নিজে হাতে নিতে হয়েছিল তাকে। মা বেরিয়ে গেলে পর নিজে বাড়ির সমস্ত কাজ করার পর রান্না করতেন হারল্যান্ড স্যান্ডার্স। বেশিরভাগ দিনই স্যান্ডার্স রান্না করতেন ফ্রাই করা চিকেন। সবাই খুব পছন্দও করতো তার রান্না করা ওই চিকেনের রেসিপি। এভাবেই দিন কাটছিল তাদের। কিছুদিন পর উনিশশো দুই সালে স্যান্ডার্সের মা মার্গারেট উইলিয়াম র্যাডার্স নামে এক ব্যক্তিকে আবার পুনরায় বিয়ে করেন। বিয়ের পর তারা সপরিবারে নতুন বাবার সঙ্গে চলে আসে ইন্ডিয়ানার গ্রিনউডে। সেখানে স্যান্ডার্সের সৎ বাবা তার উপর অত্যাচার করতে থাকে। ক্রমেই সেই অত্যাচারের তীব্রতা আরো বাড়তে থাকে। একটা সময় উনিশশো তিন সালে স্যান্ডার্স সেই বাড়ি থেকে চলে আসে, একটা খামার বাড়িতে থাকতে শুরু করে। সেই খামারে থাকা পশু পাখিদের খাবার দেওয়াই ছিল তার প্রধান কাজ। কিন্তু সেই সময় তার বয়স ছিল খুবই অল্প।
প্রাপ্তবয়স্ক মানুষের মতো কাজ করার ক্ষমতা তার ছিল না, তাই কিছুদিন পরে সেখান থেকেও তাড়িয়ে দেওয়া হলো তাকে। মাত্র তেরো বছর বয়সে আপলিস শহরে চলে আসে স্যান্ডার্স। সেখানে বিভিন্ন গাড়িতে ছবি আঁকা, রং করার কাজ করতো সে। যেহেতু খুব অল্প বয়সে সে সংসার থেকে বেরিয়ে এসেছিল, তাই ক্লাস সেভেনের পরে আর সেরকম পড়াশোনা করা হয়নি তার। কিছুদিন রঙের কাজ করার পর একদিন সে চলে গেল সেনাতে যোগ দিতে। তার বয়স তখনও সেনাতে যাওয়ার জন্য উপযুক্ত হয়নি, কিন্তু তবুও সে নথিতে কারচুপি করে সেনাতে যোগ দেয়। বছর ঘুরতে না ঘুরতেই যখন সকলের নথি যাচাই করা হলো, তখনই ধরা পড়ে গেল স্যান্ডার্স। শাস্তি হিসেবে তাকে সেনা থেকে তাড়িয়ে দেওয়া হলো। এরপর অসহায় স্যান্ডার্স এলো নিউ অ্যালবানিতে কাকা বি স্যান্ডার্সের কাছে। তার কাকা সেই সময় একটা গাড়ি কোম্পানিতে কাজ করতেন। তিনি স্যান্ডার্সের জন্য একটা কাজ জোগাড় করে দিলেন বাস কন্ডাক্টরের। বাস কন্ডাক্টরের কাজ হিসেবে তার নিজে এই কাজটা খুব পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু তারপরেও তিনি চলে যান রেলের ফায়ার অপারেটরের কাজ করতে। সেখানেই তার পরিচয় হয় জোসেফিনের সঙ্গে। পরিচয় পৌঁছায় ঘনিষ্ঠতায় এবং ঘনিষ্ঠতা রূপান্তরিত হয় প্রেমে। মাত্র উনিশ বছর বয়সে উনিশশো নয় সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীকালে তাদের একটা ছেলে ও দুই মেয়ে হয়। রেলে কাজ করার সময় একদিন তার সহকর্মীর সঙ্গে তার বচসা হলে ও তা পরে হাতাহাতির পর্যায়ে পৌঁছালে সরকার থেকে তাকে কাজ থেকে আবারও বার করে দেওয়া হয়। বাড়িতে তার স্ত্রী তার সঙ্গে ক্রমাগত দুর্ব্যবহার করতে থাকে। অশান্তির সীমা ছাড়িয়ে গেলে স্ত্রী তার তিন সন্তানকে নিয়ে তাকে ছেড়ে চলে যান। আবারও একা হয়ে গেল স্যান্ডার্স। এই সময়টা ছিল স্যান্ডার্সের জীবনের সবথেকে সংকটময় সময়, কারণ গোটা পৃথিবীতে সে এখন একা, কেউ নেই তার। এই সময়টা তিনি ক্রেডিট কার্ডের ব্যবসা করেছেন, টায়ারের ব্যবসা করেছেন, আদালতে মুহুরির কাজ করেছেন, হোটেলে হোটেলে বাসন মেজেছেন, বেলুন বিক্রি করেছেন, কিন্তু কোনো কাজই তার মতো ঠিকঠাক হচ্ছিল না। সব ব্যবসায় তার লোকসান বাধা হয়ে দাঁড়িয়েছিল একটা সময়। বিষাদগ্রস্ত হয়ে স্যান্ডার্স উনিশশো উনত্রিশ সালে কেন্টাকির রাজ্যে কার্পিন নামে একটা ছোট্ট জায়গায় চলে আসেন। সেই সময়েই তার কাছে একটা অফার আসে একটা গ্যাস স্টেশনে কাজ করবার জন্য। সেই গ্যাস স্টেশনের পাশে স্যান্ডার্স একটা রেস্তোরাঁ করলেন। গ্যাস পুড়তে আসা পথযাত্রীরা গ্যাস পুড়ে স্যান্ডার্সের দোকানে খেয়ে তারপর আবার রওনা দিতেন তাদের গন্তব্যে। তার তৈরি সেই রেস্তোরাঁর নাম ছিল Harland Sanders Court and Cafe. ক্রমে তার দোকানে ভিড় বাড়তে থাকলো। স্যান্ডার্সের মৃদু হাসি, সেই সঙ্গে মিষ্টি ব্যবহার আরো আকৃষ্ট করতো মানুষদের। তিনি আরো বেশি আউটলেট বানাতে থাকলেন আশেপাশে। কিন্তু ব্যবসা চালাতে গেলে কেবলমাত্র নম্র ব্যবহার এবং মৃদু হাসলেই তো চলে না, ব্যবসা করতে গেলে লাগে উপযুক্ত পরিকাঠামো, সম্ভ্রান্ত চিন্তাশক্তি এবং স্বচ্ছ দূরদর্শিতা। ব্যবসার খুঁটিনাটি জানতে এমবিএ করতে সেই জন্য স্যান্ডার্স ভর্তি হলেন কানেল ইউনিভার্সিটিতে। এক বছর পর সেই পড়াশোনা শেষ হলে তিনি ফিরে এলেন।
কলেজে পড়াশোনার সময় তার জীবনে দ্বিতীয়বার এবং অন্তিমবার প্রেম আসে। ক্লডিয়া নামের একটা পড়ন্ত বয়স্ক ভদ্রমহিলার সঙ্গে নিজের অন্তরের টান অনুভব করে স্যান্ডার্স। তারপরেই নিজের দ্বিতীয় বিয়েটি সেরে ফেলেন স্যান্ডার্স। এরপর সারা জীবন তারা একে অপরের আর হাত ছাড়েননি। ভিডিওর শুরুতে যে দম্পতির কথা বলেছিলাম তারা হলেন এই ক্লডিয়া এবং স্যান্ডার্স। উনিশশো সাঁইত্রিশ সালে তাদের নতুন আউটলেট হয়। সেই সময় কেন্টাকির রাজ্যপাল একদিন তাদের রেস্টুরেন্টে খাবার খেতে চাইলেন। অপূর্ব ফ্রাই করা চিকেনের স্বাদ পেয়ে সেই কারিগরকে ডেকে পাঠানো হলো। মুগ্ধ হয়ে রাজ্যপাল স্যান্ডার্সকে colonel উপাধিতে ভূষিত করলেন। এবার বুঝতে পারলেন স্যান্ডার্সের নামের আগে কেন colonel শব্দটি ব্যবহার করা হয়। স্যান্ডার্সের রেস্টুরেন্ট রমরমিয়ে চলল কিছুদিন, কিন্তু দোকানের সামনে দিয়ে যে রাস্তা গেছে সেই রাস্তায় একদিন ফ্লাইওভার হলো। সমস্ত গাড়ি সেই ফ্লাইওভারের ওপর দিয়েই চলতে শুরু করে দিল। স্যান্ডার্সের দোকানটি আর কারোর চোখেই পড়ল না। আবার ব্যবসাতে লোকসান বাড়তে থাকলো। কিছুদিনের মধ্যে আবারও বন্ধ করে দিতে হলো স্যান্ডার্সের স্বাদের সেই দোকানটিকে। এবার স্যান্ডার্সের সামনে একটাই রাস্তা খোলা, তার তৈরি করা চিকেনের রেসিপি বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে বিক্রি করা। সেই মতোই একটা প্রেসার কুকার এবং চিকেন নিয়ে বেরিয়ে পড়লেন স্যান্ডার্স। সঙ্গে নিলেন তার স্ত্রী ক্লডিয়াকে। এখন আপনার মনে হতেই পারে যে চিকেন তো ফ্রাই করার কথা, কিন্তু সেখানে প্রেসার কুকার নিয়ে কি হবে? আসলে স্যান্ডার্স তার চিকেনের রেসিপিতে ফ্রাই করার আগে কিছু গোপনীয় মশলা দিয়ে তাকে সিদ্ধ করতেন, তারপর তিনি সেটাকে ফ্রাই করতেন। স্যান্ডার্সের বয়স তখন বাষট্টি বছর। বয়সের ভারে কুঁজো হয়ে গেছে তার স্ত্রী ক্লডিয়াও। কিন্তু কেউ কারোর হাত ছাড়েনি। একসঙ্গে অনেক অনেক রেস্তোরাঁয় গেছেন নিজেদের রেসিপি নিয়ে। কেউ ভদ্রভাবে তাড়িয়ে দিয়েছে, তো কেউ ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। প্রায় হাজারটা রেস্তোরাঁ প্রত্যাখ্যান করেছে তাদের এই রেসিপি। অবশেষে দুজনের রাস্তায় এসে দাঁড়াতে বাধ্য হয়েছে। তবুও হাল ছাড়েনি স্যান্ডার্স দম্পতি। আরও বেশ কিছু জায়গায় ঘুরে অবশেষে নিজেদের প্রথম কাস্টমার পেলেন তারা। সেখান থেকেই তাদের জনপ্রিয়তা শুরু হতে থাকে। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাদের। যেহেতু কেন্টাকি থেকেই তাদের এই ফ্রাই চিকেনের ব্যবসা শুরু হয়েছিল, তাই তাদের এই চিকেনের নাম রাখা হলো KFC, অর্থাৎ কেন্টাকি ফ্রাইড চিকেন। আপনি কি KFC র পুরো নাম জানতেন? কমেন্ট করে জানান আমাকে। এরপরে তাদের জনপ্রিয়তা বাড়তে থাকে। দেশ ছাড়িয়ে বিদেশে KFC রওনা দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ KFC র প্রতিটা আউটলেটে স্যান্ডার্সের ছবি দিয়ে ফ্রাই চিকেন বিক্রি হতো। উনিশশো বাহান্ন সালে KFC নাম দিয়ে প্রথম দোকান খোলা হয়। সেই সময় আমেরিকার স্যালাডিভিলে একটা নতুন নামে দোকান খোলে স্যান্ডার্স। নাম দেওয়া হয় ক্লডিয়া স্যান্ডার্স ক্যাফে। সেখানেও KFC রেসিপিতে বানানো ফ্রাই চিকেন বিক্রি করতে শুরু হলে সঙ্গে সঙ্গে তার কোম্পানি তারই বিরুদ্ধে আদালতে যায় এবং আদালতের রায় অনুযায়ী সেই ক্যাফে বন্ধ করে দিতে বাধ্য হন তিনি।
কিন্তু গোটা পৃথিবী জুড়ে উনতিরিশ হাজার আউটলেট KFC র মাহাত্ম্য রচনা করে চলেছেন প্রতিদিন, প্রতিক্ষণ। মোট একশো সাতচল্লিশটি দেশে তাদের তৈরি চিকেন রেসিপি রাজ করে বেড়াচ্ছে। সন্ডার্সের সাফল্য একদিনে আসেনি, পড়তি বয়সে তার সাফল্য এসেছে। KFC র লোগোতে থাকা স্যান্ডার্সের ছবিটা প্রমাণ করে দেয় বয়সটা আসলে একটা সংখ্যা মাত্র, সাফল্য যে কোনো বয়সে আসতে পারে। বাষট্টি বছর বয়সে এসেও সাফল্য পাওয়া যায়। ঝাঁ চকচকে KFC র আউটলেটগুলোর ওপর থেকে সোনালি পর্দাটা এক ঝটকায় সরিয়ে নিলে যে রৌপ্যময় কষ্ট গাবরাটে হয়ে আপনাকে চেপে ধরবে, তারই নাম স্যান্ডার্স, colonel হারল্যান্ড স্যান্ডার্স। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।